আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজ্জুদ করতে করতে কপালে দাগ ফেলে দিলেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে জমিটা দখল করি বিশ্বনবী বলেন কিয়ামতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মের কি স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলাই দিলে আপনি সালসালে জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্ব বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে গেলাম আচ্ছা লালমনির হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্ব যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেমতের দিন আই রিপিট আমি আবার বলছি বিশ্বনবী যদি কিয়ামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেলসালায় জান্নাতি জানেন জান্নাতীরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের হাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান কতালা মুআহাদান বুখারীর বর্ণনা মান কতালা মুআহাদান লাম ইরাহ রা ইতা জান্নাহ কেউ যদি কোন মুসলিম যদি অন্যায়ভাবে কোন সংখ্যালঘুকে হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোন বৌদ্ধরে হত্যা করে অন্যায়ভাবে কোন মুসলিম যদি কোন সংখ্যালঘুরে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতে এর স্থানও পাবে না সেই বুখারের বর্ণনা মান খাতালা মুআহাদান লাম ইয়ারা রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি 40 আমা যে জান্নাতের ঘ্রাণ 40 বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় সুবহানাল্লাহ তাআলা প্রিয় ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে 40 বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে 40 বছর এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা থাকা বিশ্বনৈ বলেন যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের পাবেই তো পারবেই না জান্নাতের ঘ্রাণ তার নাকে লাগবে না তারা আলহামদুলিল্লা তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না এখানেই শেষ না বিশ্ব আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না নাই লাল মনে থাকে না আছে আহ হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওরে কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহর ডাকে না ওরে কষ্ট দিলে যায় যাবে না খবরদার বিষ্ণু ইসা ইসলাম বলেন মান কান ইয়ুমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালিকুম জারা যে আল্লাহর বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে সুবহানাল্লাহ কলিজা জুরায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজি প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুমিন হোক মুশরিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় লালমনির হাটের ভাইরা বিষ্ণু ইসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় থাকেন তাকায় থাকলে সব হবে কোরআনের কথা যেখান থেকে হয় এদিকে তাকায় থাকলেই বরক তাকায় থাকেন জি জি মাইক আমি তো মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করব ওই মাইক ঠিক করব ওদিকে পাইলট বলবে হুজুর চলে আসেন জি বসুন বসুন মাশাআল্লাহ হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিনরাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে আসে একটু একটু সহযোগিতা করেন জি মাশাল হ্যাঁ ঠিক আছে আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার ভালো আচরণ করতে হবে বিশ্ব ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি এক ইহুদি কিশোর বিশ্ব ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো তারা ছিল নবীর প্রতিবেশ তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিশ্ব ইসলাম ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমানাল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা জান। যান যায় যায় ভাব পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ফা ইলা ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করো ইহুদির ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আফি আবুল আবুল কাসিম যা বলে তাই করো আবুল কাসিম হচ্ছে বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আবদুল্লাহ বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এর কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণু ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বলল আতি আবলকাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ল আল্লাহু আকবার বিশ্বনবী শুনে ওই আহ্বানে সারা দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টারে ইমানের নূর দিয়ে আলোকিত করে দিল কে প্রিয় ভাইরা এবার ইসলাম বের হয়ে আসলেন ঘর ঠিক আর করলেন যে আল্লাহ যাহান্নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানিয়ে দিলেন আওয়াজ করে পড়েন সুবাহুল্লা হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারের প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা খোর আমি বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেয় সুযোগ পাবো চিল্লায় বলো ঠিক না আসতে হবে আমার কাছে আওয়ার ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন 24/7 সব সময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না এই হাদিস থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক কি না বলেন তাহলে অমুসলিমদের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন ইহুদির বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আসে নাই মুসলিম মুসলিমরা দেখতে পারেন সুযোগ বিষয় ইহুদির বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা মেরে এসে সামনে এসে কি লাভ প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের বকশি ভাই ওয়াদা নিল হাত তোলালো বলে এত কথা বললো

আমার প্রতিবেশী যেই ধর্মের হোক আমি সম্পর্ক রাখবো অসুস্থ হলে যাবো কি বলেন ভাইরা যাবেন না যাবেন না আপনারা আচ্ছা দুই শিক্ষা হলো ইসলামের খাদেন ছিল ইহুদি এতদিন খেতমত করলে একদিনে বিশ্বনবী ওরে কালিমার দাওয়াত দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দায়ের কাজ হচ্ছে দায়ী দা সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খোঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে ঝোপ খোঁজে কোক মারে ঠিক কিনা বলে বিশ্বাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসু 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমুর সব অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক না বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে হবে মাতা পিতা যদি অমুসলিম হয় তারে ফেলে দিতে পারবেন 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 আমার লালমনিরহাটের হাটের ভাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে শাহাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আসে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ দেয়া যাবে যেই মা আপনার মায়ের নার ছেরা ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যেই মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা ওই মারে বাদ দেয়া যাবে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ নাইলে ওরিনের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাদ মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ নাইলে ওরিনের শোধ

মা বাবার প্রতি আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা মুসলমান তাদের সাথে ভালো আচরণ করতে করতে হবে হবে আপনাদের খেদমত নিজে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো শুধু ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখা আরে এটা হিন্দু

কিনা দুজনই তে আসমা আর আয়সা নাম দুইটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবে যদি মনে চায় আয়েশা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন মনে আছে আট মা মাহফিলে আমি একটা নাম দিয়েছিলাম দুটা আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আশা ইনশাআল্লাহ পরেন দুজন বোন এক মায়ের না বাবা এক মা দুজন

আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা টুকরা দন করে যার টুকরা সন্তান আসমারে দেখতে বর্ধমান যায় আসমার দিয়াম হ্যা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হুদাই দেওয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার টুকরা সন্তান নিয়ে বিশাল দিয়ে মক্কা থেকে এখন মা আসছে মেয়ের সাথে দেখা করত মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো মুশ্রিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেওয়া যাবে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন সুমান বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলে নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগলে আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত সাইয়েদナスর رضی اللہ تعالی عنہ কাছে চলে গেলেন যে বললেন ইয়া মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো আমার জানতে বড় ইচ্ছে হয় আমি আমার মুশрика মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলুহা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম জেমনি আমি আমার

কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারে বিষ্ণু বললেন হ্যাঁ অবশ্যই আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই রকমই করো পাল্লা আরো বাড়াই করো বলেন তাহলে আমার যে হিন্দু ভাইরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখন মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান করেন আমরা সবাই পড়ি আমিন আরো জোরে পড়েন আমিন এখন বলেন ইসলাম যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্ব আলাইহি সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন সুবহানাল্লাহ আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন যেটা নেওয়া জায়েজ কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল দিলে পারবেন এ থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে যুগ যুগ ধরে দাইদের উপর এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই